লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে চাকরির খবরের তথ্যগুলো প্রতি সপ্তাহে পেয়ে থাকেন, আপনারা এই সপ্তাহে আমাদেরকে অনেকে মেসেজ করেছেন, ভাই এই সপ্তাহের পত্রিকাটা পেলাম না, কেন আসলো না এই সপ্তাহের পত্রিকা? তবে এই সপ্তাহে আমাদের একটু ব্যস্ততা ছিল, সেজন্য আসলে দেওয়া হয়নি, সেজন্য আজকে আমরা পত্রিকাটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শুক্রবার এগারো এপ্রিলের পত্রিকা এটি। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদের সংখ্যা হচ্ছে তিনশত চৌত্রিশ জন। এখানে হিসাব রক্ষক দেখতে পাচ্ছি একশত সতেরো জন, সহকারী হচ্ছে একজন, তারপর হচ্ছে স্টেনোগ্রাফার হচ্ছে পাঁচজন, অফিস সহকারী উচ্চমান সহকারী হচ্ছে ছয়জন, গবেষণা অনুসন্ধানকারী হচ্ছে তিনজন, পরিসংখ্যান সহকারী হচ্ছে দুইজন এবং অন্যান্য পদে আমরা দেখতে পাচ্ছি নিরীক্ষা সহকারী, হিসাব সহকারী, কেশিয়ার, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার সাতজন, তারপর হচ্ছে ড্রাফটম্যান। অন্যান্য পদে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে টোটালে তিরিশ জন এবং বাকি তথ্য আমাদের দ্বিতীয় পৃষ্ঠায় দেখানো হবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই এখান থেকে তথ্য দেখে আবেদন করতে পারেন। খাদ্য অধিদপ্তরে চাকরি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের সংখ্যা হচ্ছে সতেরোশত একানব্বই জন। এখানে আপনারা বিভিন্ন পদ দেখতে পাচ্ছেন। উপখাদ্য পরিদর্শক হচ্ছে চারশত উনত্রিশ জন, ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে তেরো জন, উচ্চমান সহকারী হচ্ছে পঁচিশ জন, অডিটর হচ্ছে আটজন, হিসাব রক্ষক হচ্ছে কাম ক্যাশিয়ার হচ্ছে তিনজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হচ্ছে সাতজন, মেকানিক্যাল হচ্ছে তিনজন, আর হচ্ছে ইলেকট্রিক্যাল হচ্ছে তিনজন, আর আমরা দেখতে পাচ্ছি সহকারী উপখাদ্য পরিদর্শক হচ্ছে তিনশত সতেরো জন। টোটালে সতেরোশো একানব্বই জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে একশত তেইশ জন লোক নিয়োগ করা হবে। সহকারী এস্টেট অফিসার হচ্ছে একজন, উপসহকারী প্রকৌশলী হচ্ছে তিনজন, ড্রাফটম্যান তিনজন, তারপর হচ্ছে ফোরম্যান হচ্ছে চারজন, তারপর হচ্ছে প্রোটোকল সহকারী হচ্ছে একজন, দেখতে পাচ্ছি ষাট মুদ্রাক্ষরিক হচ্ছে একজন, তারপর হচ্ছে সার্ভেয়ার হচ্ছে এগারো জন, দেখতে পাচ্ছি পরিদর্শক হচ্ছে দশ জন, ট্রেজার হচ্ছে ছয় জন, যানবাহন পরিদর্শক হচ্ছে ছয় জন, তারপর হচ্ছে ওয়ার্ড সেক্রেটারি হচ্ছে তেইশ জন। টোটালে আমরা দেখেছি সিটি কর্পোরেশন একশত তেইশ জন লোক নিয়োগ করা হবে। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন, এটি সম্ভবত এনজিও, পদের সংখ্যা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ জন, সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা গ্রেড হচ্ছে এগারো, তিনশত পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদন প্রক্রিয়াটি দেওয়া আছে। তো এটি এটিও সরকারি চাকরি, যেহেতু টেলিটকের মাধ্যমে আবেদন করতে হবে। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন এটি সরকারি চাকরি, আপনারা আবেদন করতে পারেন। এখানে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে অধিদপ্তর, অধিদপ্তরের চাকরি হচ্ছে পদের সংখ্যা একশত বাষট্টি জন, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। মাস্টার ড্রাইভার একজন, ইঞ্জিন ড্রাইভার, তারপর হচ্ছে স্পিডবোট ড্রাইভার, তারপর হচ্ছে ড্রাইভার, এরপর হচ্ছে মন্ডার, মন্ডার কি এটা জানি না। তারপর হচ্ছে এগুলো বোঝা যাচ্ছে না, অফিস সহকারী, নার্সিং এডিটর, তারপর হচ্ছে ডুবুরি আছে। তো আপনারা যারা আবেদন করেন অবশ্যই করতে পারেন। স্বাস্থ্য ও পরিবার পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ জন, ষাট মুদ্রাক্ষরিক ছয়জন, কম্পিউটার অপারেটর তিনজন, ক্যাশিয়ার হচ্ছে একজন, অফিস সহকারী হচ্ছে ষোলো জন, অফিস সহায়ক হচ্ছে বিশ জন। টোটালে কতজন? ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে আমরা কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারে ঢাকাতে চাকরি দেখতে পাচ্ছি। এখানে পদের সংখ্যা চৌষট্টি জন, সাত মুদ্রাক্ষরিক দুজন, উচ্চমান সহকারী হচ্ছে চারজন, অফিস সহায়ক হচ্ছে তিনজন, ড্রাফটম্যান হচ্ছে দুইজন, সিপাহী হচ্ছে একত্রিশ জন। তারপর হচ্ছে ডুপ্লিকেটিং হচ্ছে দুইজন, তারপর হচ্ছে ডেসপাস রাইডার হচ্ছে একজন, অফিস সহায়ক হচ্ছে পনেরো জন। সর্বসাকুল্যে এখানে চৌষট্টি জন লোক নিয়োগ করা হবে। জেলার প্রশাসক পঞ্চগড়ে ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী সাতজন, হিসাব সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক একজন, বেঞ্চ সহকারী দুইজন, অফিস সহায়ক হচ্ছে বারো জন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন, পনেরো নিরাপত্তা প্রহরী পনেরো জন, তারপর হচ্ছে মালিক হচ্ছে একজন, বেয়ারার হচ্ছে তিনজন, বাবুর্চি একজন, তারপর হচ্ছে সহকারী বাবুর্চি একজন। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ব্যক্তিগত সহকারী তিনজন, ডাটা এন্ট্রি হচ্ছে দুইজন, অফিস সহকারী হচ্ছে কাম কম্পিউটার হচ্ছে দশজন, তারপর হচ্ছে টেলিফোন অপারেটর হচ্ছে একজন, তারপর হচ্ছে এখানে নমুনা সংগ্রহ হচ্ছে তেরো জন। সর্বসাকুল্যে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে আমরা দেখতে পাচ্ছি নব্বই জন লোক নিয়োগ করা হবে। উপজেলা পল্লী তেইশ জন, তারপর হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা হচ্ছে পঁয়ষট্টি জন। টোটালে পল্লী বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নব্বই জন লোক নিয়োগ করা হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে জেলা প্রশাসকের তথ্যটা আমরা দেখলাম। এখানে হচ্ছে একটু নিচে চলে আসি, বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। আমরা এখানে দেখতে পাচ্ছি অফিস সহকারী হচ্ছে একজন, উপসহকারী হচ্ছে প্রকৌশলী একজন, তারপর হচ্ছে সহকারী নিরীক্ষা কর্মকর্তা দুজন, হিসাব সহকারী হচ্ছে একজন, এলডি কাম টাইপিস্ট হচ্ছে দুইজন, ইলেকট্রিশিয়ান হচ্ছে একজন, তারপর হচ্ছে গাড়ি চালক হচ্ছে দুইজন, অফিস সহায়ক হচ্ছে চারজন। টোটালে চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে সতেরো জন লোক নিয়োগ করা হবে। কেশিয়ার একজন, ষাট মুদ্রাক্ষরিক দুইজন, এম I O sure হচ্ছে তিনজন, তারপরে হচ্ছে চেইনম্যান হচ্ছে চারজন, এবং আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক টোটালে সাতজন লোক নিয়োগ করা হবে। তো আমরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। তো দ্বিতীয় পৃষ্ঠা আমরা এক নজরে দেখে তৃতীয় পৃষ্ঠা এবং চতুর্থ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠা কিন্তু আরো প্রচুর পরিমাণে চাকরির তথ্য থাকে, সেটাও আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠা। এখানে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড যেটা আমরা দেখে এসেছি সেটার বাকি অংশ, কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা, এটাও আমরা প্রথম অংশে দেখে আসলাম। চট্টগ্রাম সিটি কর্পোরেশন, পল্লী উন্নয়ন ও সম সমবায় মন্ত্রণালয়ে চাকরি, পল্লী দারিদ্র্য বিমোচন প্রথম পৃষ্ঠায় দেখেছি। খাদ্য অধিদপ্তরের চাকরি প্রথম পৃষ্ঠার পরে, জেলা প্রশাসক পঞ্চগড় প্রথম পৃষ্ঠার পরে, ফায়ার সার্ভিস ও ডিফেল ডিফেন্স অধিদপ্তর এটাও দেখেছি প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন। আপনারা বিস্তারিত যাদের দেখার দরকার অবশ্যই এখান থেকে দেখে নেবেন, প্রয়োজন আপনারা স্ক্রিনশট করে নেবেন, তাতে করে আপনার আবেদনটি করতে পারবেন। আমরা চলে আসলাম তৃতীয় পৃষ্ঠায়। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের চাকরি, বাংলাদেশ কৃষি ব্যাংক, বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রধান উপদেষ্টার কার্যালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এটা আমরা শেষ পৃষ্ঠা কিন্তু এটা মূল তথ্য দেখব। এখন আমরা বাকি অংশ দেখছি, শেষ পৃষ্ঠায় আমরা মূল তথ্যগুলো দেখব। অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে বিশ জন, গাড়ি চালক তেরো জন, তারপর হচ্ছে রিসিপশনিস্ট হচ্ছে একজন, ফিল্ড স্টাফ হচ্ছে একশত নয় জন, তারপর হচ্ছে টেলিফোন লাইনম্যান হচ্ছে তিনজন, অফিস সহায়ক হচ্ছে চব্বিশ জন। টোটালে আমরা দেখব, এটা প্রথম শেষ পৃষ্ঠা গেলে আমরা দেখতে পারবো। তারপর হচ্ছে জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া, এটাও শেষ পৃষ্ঠা। জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া শেষ পৃষ্ঠার পর ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে দুইটা নিয়োগ আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড, তারপর হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় শেষ পৃষ্ঠার পর আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় আমরা দেখতে পাচ্ছি। আমরা চলে আসলাম শেষ পৃষ্ঠায়, খাদ্য অধিদপ্তরের চাকরি। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠার পর খাদ্য অধিদপ্তরে এখানে বিশাল পদ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আমরা দেখাবো প্রধান উপদেষ্টা কার্যালয়ে দুইশত পঁচিশ জন লোক নিয়োগ করাবে, সহকারী পরিচালক হচ্ছে ছাব্বিশ জন, টেলিফোন ইঞ্জিনিয়ার একজন, ফিল্ড অফিসার একজন, ফিল্ড অফিসার হচ্ছে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে চোদ্দ জন, ওয়্যারলেস অপারেটর হচ্ছে বিশ জন, অফিস অ্যাসিস্ট্যান্ট হচ্ছে মাত্র দুইজন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা প্রথম পৃষ্ঠা পরে দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংকে সাতাশ জন লোক নিয়োগ করাবে, ড্রাইভার হচ্ছে সাতাশ জন লোক নিয়োগ করা হবে। ইসলাম আরবি বিশ্ববিদ্যালয়ে একান্ন জন লোক নিয়োগ করা হবে, জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নয় জন, আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় আটত্রিশ জন, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বোর্ড সাতজন, নৌবাহিনী কলেজ পদের সংখ্যা হচ্ছে দশ জন, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি হচ্ছে বিশ জন লোক নিয়োগ করা হবে, জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া পদের সংখ্যা হচ্ছে পনেরো জন। এই ছিল সাপ্তাহিক চাকরির খবর, অর্থাৎ এই সপ্তাহের যে চাকরির খবর সেই চাকরির খবরের পুরো তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এছাড়াও আপনাদের যদি কোনো চাকরির স্পেসিফিক তথ্য প্রয়োজন হয় অথবা আবেদন করার ভিডিও প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের একজনের কমেন্ট হলো আমরা চেষ্টা করব ভিডিও তৈরি করার জন্য। আর আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।